আসসালামু আলাইকুম ডি ডিএক্স ট্যাবলেট জেনেরিক নেম কোরাল ক্যালসিয়াম সিক্স হানড্রেড মিলিগ্রাম কোরাল সোর্স অ্যান্ড ভিটামিন ডি থ্রি ফোর হানড্রেড আই ইউ বাই রেডিয়েন্ট ফার্মাসিউটিক্যাল লিমিটেড ইন্ডিকেশনস অস্টোপ্রোসিস ক্যালসিয়াম অ্যান্ড ভিটামিন ডি থ্রি ডিফিসিয়েন্সি ক্যালসিয়াম অ্যান্ড ভিটামিন ডি সাপ্লিমেন্টস ওয়াস্টিও আর্থাইটিস প্রেগনেন্সি অ্যান্ড ল্যাক্টেশন ডিউরিং প্রেগনেন্সি দ্য ডেইলি ইনটেক শুড নট এক্সিস্ট ফিফটিন হান্ড্রেড মিলিগ্রাম ক্যালসিয়াম অ্যান্ড সিক্স হান্ড্রেড আইউ কলিক্যালসিফেরল ভিটামিন ডি থ্রি কনসাল্ট এ ডক্টর বিফোর টেকিং মেডিসিন অ্যাডাল্টোস ওয়ান টু টু ট্যাবলেটস পার ডে পার্শ্ব প্রতিক্রিয়া সকল ওষুধের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে তবে অতিরিক্ত মাত্রায় করাল ক্রালকাল ডেস্ক না খেলে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হওয়ার সম্ভাবনা নেই প্রাইস ইউনিট প্রাইস সিক্সটিন টাকা পার ট্যাবলেট এবং বক্স প্রাইস সিক্স নাইনটি টাকা পার বক্স from 10 is to 5 equal to 50 tablets